সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির হইলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট। আজ 6 মার্চ, রোজ বৃহস্পতিবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আপনাদের যাদের ব্রয়লার মুরগিগুলো রেডি হয়েছে, আপনারা অতি সত্ত্বর চেষ্টা করুন মুরগিগুলো বিক্রি করার জন্য। মুরগির দামটা কিন্তু ধীরে ধীরে কমে যেতেছে, বা গতকাল এসে আজকে কিন্তু 2 থেকে 3 টাকা কমে গেছে। তো অবশ্যই আপনারা কিন্তু একটু ভালো করে দুই চার জায়গায় যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন, আর চেষ্টা করবেন তাড়াতাড়ি মুরগিগুলো বিক্রি করার জন্য। আর যাদের সোনালি মুরগি রয়েছে তাদের জন্য আরও হতাশাজনক, কারণ সোনালি মুরগির রেটটা কিন্তু গত কয়েকদিনও কম, আরও কিন্তু কমতির দিকে রয়েছে। যারা নতুন খামারি বাইরে রয়েছেন তারা কিন্তু অনেকেই কিন্তু এই জিনিসগুলো বুঝেন না কখন দামটা কমে যেতে পারে। আর যারা দামের জন্য দূরে রাখতেছেন বা আরও 2-4 দিন পরে বিক্রি করবেন এই চিন্তা ভাবনা করতেছেন, আপনারা কিন্তু আরও দামটা আরও কমে যেতে পারে। তাই এই অতি সত্ত্বর চেষ্টা করুন বিক্রির উপযোগী হলে অবশ্যই তাড়াতাড়ি মুরগিগুলো বিক্রি করে দেওয়ার জন্য। আর যাদের এখন খামারটা খালি হয়েছে, সেটটা খালি রয়েছে, আপনারা চেষ্টা করুন কিন্তু অতি সত্বর আপনারা মুরগিগুলো তোলার জন্য। সামনে কিন্তু ঈদের পরেই মুরগির দামটা কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। আপনারা যত সম্ভব দ্রুত চেষ্টা করুন মুরগিগুলো ওঠার জন্য। আপনারা যদি ঈদের পর পর মুরগিগুলো রেডি করতে পারেন তাহলে ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তো এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালি মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 38 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 54 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 36 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 233 থেকে 36 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57-60 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 38 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52-53 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 46 টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 57 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 240 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 38 টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57 টাকা, কোথাও কোথাও 55-53 টাকা বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 42 টাকা।
নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 240 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 245 টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 53 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 37 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57 60 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 238 থেকে 40 টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 242 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 54 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রতিদিনে ব্রয়লার ও সোনালি মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 57 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 157 থেকে 60 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 38 টাকা। চাঁপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 56 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 236 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সরি 62 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 238 টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।